এনজিপি স্টেশন থেকে হংকং মার্কেটের দূরত্ব সাড়ে চার কিলোমিটার, আর শিলিগুড়ি স্টেশন থেকে হংকং মার্কেটের দূরত্ব দু পয়েন্ট তিন কিলোমিটার। মোটামুটি দশ মিনিট সময় লাগবে শিলিগুড়ি স্টেশন থেকে। ওই দিকটাতে রয়েছে শিলিগুড়ি বাস স্ট্যান্ড এবং স্টেশন, আর এই দিকে রয়েছে এনজিপি স্টেশন, আর এর মাঝেই হিলকার্ট রোডের ওপর রয়েছে হংকং মার্কেটের প্রবেশপথ।
খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার ঘুরতে ঘুরতে চলে এসেছি হংকং মার্কেটে। তো হংকং মার্কেটে এখন অনেক সুন্দর সুন্দর জিনিস আরও পাওয়া যায় এবং দামও বেশ চিপ। তো দেখাচ্ছি আপনাদের কি কি এখানে জিনিস আছে আর কীরকম দাম আছে। এই হচ্ছে হংকং মার্কেটের গেট নাম্বার ওয়ান। কীরকম রেঞ্জ আছে এটা একটু যদি বলেন।
এই সব জুতো পরে আছে, কোনো অসুবিধা নেই।
বুঝতে পারছেন? আচ্ছা,
আমরা
এগুলো এগুলো কীরকম রেঞ্জ আছে?
এগুলো সুইস বিউটির আছে, এগুলো রেঞ্জ হচ্ছে তোমার ওয়ান থার্টি, কিন্তু minimum forty to thirty percent off থাকে যে কোনো আইটেমে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা অ্যাকচুয়ালি হোলসেল অ্যান্ড রিটেল দুটোই করি, বেশিরভাগ হোলসেলেরই কাজ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক পিস নিয়ে হোলসেল দামে পেয়ে যাবে। এখানে তোমার মেকআপ ফিক্সার্স হবে, ফাউন্ডেশন হবে, এখন যেমন উইন্টার সিজন লিপ বামস আছে, লোশনস আছে, থাইল্যান্ডের ইম্পোর্টেড উইক্স হবে, তারপরে হেয়ার স্পাস, মাস্ক, এগুলোই তোমার পার্লারে বেশি দামে বিক্রি হয়।
আচ্ছা, হ্যাঁ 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 ঠিক, বাহ, বেঁচে যায় বিক্রি এটা।
এগুলো তুমি এখান থেকে নিয়ে যাবে, বাড়িতে ইউজ করতে পারবে। লিপস্টিক্স আছে, হট ব্যাগস হবে। এখানে আবার ভিতরে যদি এখানে দেখো হট ব্যাগস ওয়ান ফিফটি আছে, ভালো কোয়ালিটি নিলে two hundred, two fifty, three হান্ড্রেডও আছে।
হট ব্যাগসগুলো কীরকম দাম আছে? আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো আছে তোমার ফেস স্ক্রাবস, বডি স্ক্রাবস, তারপরে উপরে তোমার ড্রায়ার স্ট্রেটনার্স ভ্যারাইটি আছে।
আচ্ছা, হ্যাঁ,
এখানে তোমার ফেস সিরাম, গোল্ড সিরাম,
বাহ বাহ, সিরামগুলো তো খুব কাজে লাগে, বিশেষ করে মহিলাদের তো খুব ভালো কাজে লাগে।
এখানে আছে তোমার liner, mascara, imported perfume, deos,
হুম, বাহ, সব কিছুই তো রয়েছে, খুব ভালো,
হ্যাঁ সব কিছু আছে। এই সাইডেও কালেকশন কিছু আছে দেখতে পারবে।
অনেক কিছু আছে, সুন্দর।
দোকানের নামটা একটু ফোন।
দোকানের নাম হচ্ছে বিউটিবি, Hong Kong market gate number one থেকে ঢুকেই দোকান পাবে।
আচ্ছা, হ্যাঁ,
এই হচ্ছে আমার বিজনেস কার্ড।
আচ্ছা আচ্ছা,
আর তোমার রেফারেন্সে আসলে পরে এক্সট্রা টেন পার্সেন্ট।
বাহ, thank you.
ঠিক আছে,
একদম। আচ্ছা, আর এটা হচ্ছে হট ব্যাগ, এটা এইভাবে চার্জ হচ্ছে এটা।
এটা হট ব্যাগ চার্জ হচ্ছে,
আচ্ছা আচ্ছা,
যে ড্রায়ার দিচ্ছি দেখিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
কোনো ওয়ারেন্টি নেই?
ওয়ারেন্টি আসে না, কিন্তু আমাদের এখানে কোনো খারাপ হলে নিয়ে আসবে, আমাদের মেকানিক আছে, ও তোমাকে রিপেয়ার করে দিয়ে দেবে।
আচ্ছা আচ্ছা
ওর চার্জ যেটা লাগবে ওটা দিয়ে দেবে।
আচ্ছা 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 আচ্ছা, কি কোম্পানি আছে মোটামুটি?
নোমা, নোভা, কেমি, ভেলভেট্রি, হ্যাঁ প্রফেশনাল ব্র্যান্ড।
আচ্ছা, এগুলো সব আছে প্রফেশনাল ব্র্যান্ড, সাতশো করে যেটা।
হ্যাঁ সাতশো, আটশো, হাজার বারোশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক।
আর যেগুলো কম দামি এগুলো হালকা একটু হয়, কিন্তু এগুলো নর্মাল ইউজ করতে পারবে।
হ্যাঁ, এই সমস্ত জ্যাকেটগুলো দেখতে পাচ্ছেন, সবই হচ্ছে শো পিস আছে। হ্যাঁ হ্যাঁ, হুম, নিচ্ছি, নিয়েছি ওটা।
এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি লিপস্টিক, নেল পালিশের সম্ভারে ভর্তি এই দোকান।
দাদা এগুলো কীরকম প্রাইস আছে? দাদা কীরকম প্রাইস আছে এটা?
এগুলো ওই আঠারোশো, দু হাজার, বাইশশো।
এগুলো আঠারোশো, দু হাজার, বাইশশো না? রয়েছি এখন হংকং মার্কেটে। হ্যাঁ হ্যাঁ ঠিক।
ধরনের শোপিস যেগুলো আপনি গ্যাংটক, দার্জিলিংয়েও পাবেন, সেগুলো কিন্তু আপনি হংকং মার্কেটেতেও পেয়ে যাবেন।
দিয়ে দিন। এরকম হচ্ছে সাউন্ড বারগুলো কীরকম প্রাইস পড়বে?
দেখুন না, দাম কম করে দেবো, লাগবে কি? দেখুন, আসুন এদিকটা চেপে আসুন, দেখে দেবো।
দেখি একবার শোনান গানটা, কোয়ালিটিটা কেমন আছে।
কোয়ালিটি ভালো হবে। এটার দাম যেমন পড়ে যায় আপনার হলো বারোশো পঞ্চাশ টাকা, এটা একটু বেশি দামে আছে।
আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে।
দেখাবো, নিয়ে যান।
এখানকার ব্যাগগুলো একবার দেখুন, খুবই স্টাইলিশ, সুন্দরভাবে এখানে রয়েছে আর খুবই সুন্দর দেখতে ব্যাগগুলো।
খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন রয়েছে এখানে।
প্রতি কটা ব্যাগই কিন্তু খুবই অসাধারণ, দেখলেই কিনতে ইচ্ছে করবে আপনার।
হ্যাঁ দাদা বলেন।
হুম, একটু দেখছি এটা। এই ব্যাগটা কিরকম দাম পড়ছে?
উনিশশো টাকা।
এখানে বিভিন্ন ছাতা রয়েছে।
বলেন কি লাগবে বলেন।
এরকম রেঞ্জে আছে ছাতা?
ছাতা ওয়ান ফিফটি থেকে স্টার্ট আছে।
আচ্ছা, ফোল্ডিং গুলো মানে হচ্ছে three fold, three fold, three fold গুলো।
three fold গুলো three fold ওয়ান ফিফটি থেকে start, one fifty, two hundred, two fifty, আলাদা আলাদা কোয়ালিটির উপরে।
আচ্ছা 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 আচ্ছা।
হ্যাঁ, ও না, ওটা আমার কাছে।
লেডিসদের জ্যাকেট কিছু পাওয়া যাবে? এগুলো সব লেডিসদের না? এটা তো দেখতে সুন্দর। এই মাঝখানটা কিরকম দাম পড়বে?
দু হাজার আটশো।
আর এই সামনের সোয়েটারটা দাদা?
একশো পঞ্চাশ।
এগারোশো টাকা। খুব সুন্দর দেখতে।
বড় ले लीजिए, बड़ा भी एक सौ पचास। ये बड़ा बड़ा दे दो अभी एक सौ।
আমরা এক নম্বর দিয়ে ঢুকেছিলাম আর তিন নম্বর দিয়ে বেরিয়ে এলাম। চলে এসেছি হংকং মার্কেটে। আর এখানে সমস্ত জিনিসপত্র দেখছি, দোকানদারদের সঙ্গে আলাপ হচ্ছে, তারাও জানাচ্ছেন তাদের কথা, তারা কার্ড দিচ্ছেন। মোটামুটি লোকজন এখানে সারা বছরই কিছু না কিছু কেনেন।
এই দোকানটি হংকং মার্কেটের এক নম্বর গেটের ঠিক উল্টো দিকে, শাড়ির দোকান, নাম কালা মন্দির।
দোকানের নাম কালা মন্দির।
এইখানে পাওয়া যাচ্ছে ভালো ভালো কার্ডিগান, তবে দাম চাইছে মোটামুটি আটশো থেকে নশো টাকা বা হাজার টাকা। তো যখনই এখানে আপনি কিনবেন তখনই কিন্তু বার্গেনিং করে তবেই কিনবেন। এরা অনেক কিছু দাম বলে, কিন্তু আপনাকে সেটা যাচাই করে কিনতে হবে।
এটা নাইন ফিফটি, এটা পনেরোশো, ফিফটিন হান্ড্রেড, এটা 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 হাজার পঞ্চাশ, এটা সাড়ে ছয়শো করে আছে, সিক্স হান্ড্রেড।
এখানে রয়েছে বিভিন্ন ফেংশুই আইটেম, যেগুলো ঘর সাজাতে কাজে লাগে। বিভিন্ন চাবির রিং এখানে রয়েছে। আর এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ইলেকট্রনিক্স জিনিস। তবে যাই নেন না কেন সবই কিন্তু আপনাকে বার্গেনিং করেই এখান থেকে নিতে হবে। আর এখানে রয়েছে বিভিন্ন ঘড়ির কালেকশান, বিভিন্ন ঘড়ি কিন্তু দরদাম করে কিনবেন, মোটামুটি একশো টাকার থেকেও কিন্তু এখানে আপনি ঘড়ি পেয়ে যাবেন। এখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিস রয়েছে, শোপিস রয়েছে। আর এটা তো বেশ সুন্দর ইউনিক লাগলো আমার। আর এছাড়াও এখানে বিভিন্ন গাড়িতে লাগানোরও অনেক কিছু জিনিস আইটেম রয়েছে। তো এগুলো সব দেখে নিতে পারেন, বেশ সুন্দর লাগবে। বেশ কয়েক ঘন্টা আপনার এইসব জিনিসপত্র দেখতে দেখতে কিন্তু কেটে যাবে। অবশ্যই আসবেন হংকং মার্কেটে।
একশো টাকা দিয়ে দিয়েছে না, একশো টাকা
এই মার্কেট থেকে বেরিয়ে এলাম, এই গেট নাম্বার থেকে। এই মুহূর্তে আমি এখন চলে এসেছি মহানন্দা নদীর তীরে। বেশ সুন্দর করে এখানে বাঁধানো রয়েছে আর দেখতেও বেশ সুন্দর লাগছে।
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। দেখা হবে পরবর্তী ব্লগে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।